Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
আজকের বারটি হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7টা। তো এখন সোজা ছাদে চলে এসেছি। সোনামায়ের বেশ কতগুলো কাপড় হয়েছিল যেগুলো কাচা ধোয়া হয়ে গেছে। তো এই কটা দিন এত পরিমাণে ঘুমিয়ে পড়েছিলাম যেহেতু রাতে ঠিকঠাক ঘুমটা হচ্ছিল না, তো সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, প্রায় 8টা 8টা 10-15 বেজে যাচ্ছিলো। তো যার কারণে সব কাজ দেরিতে হচ্ছিলো। তো সোনামায়ের পুরো রুটিন চেঞ্জ হয়ে গিয়েছিলো, ওর খাওয়ানোর টাইম, ওর ঘুমানোর টাইম সবটাই চেঞ্জ হয়ে গিয়েছিলো। তবে এবার থেকে ভেবেছি আমার ঘুম হোক না হোক আমাকে সময় মতো ঘুম থেকে উঠে সমস্তটা সময়ের আগে করতে হবে। তো যার কারণে আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই 6টা 35 কি 40 বাজে। তো ঘুম থেকে উঠে প্রথমে আগে সোনামায়ের কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে কাচা ধোয়া করে এখন ছাদে চলে এসেছি। চলো এখন সোনামায়ের কাপড়গুলো এক এক করে মেলে দিই।
প্রত্যেক দিন আমার ঘুম থেকে উঠতে ওই 8টা 7:45টার মতো বেজে যাচ্ছিলো। তো 7:45 8টার সময় ঘুম থেকে ওঠার কারণে সমস্ত কাজ বাজ দেরিতে হচ্ছিল, এমনকি সারাদিনের পুরো রুটিন পরিবর্তন হয়ে গিয়েছিলো। তাই এবার থেকে ঠিক করেছি রাতে আমার ঘুম হোক বা না হোক আমাকে সময় মতো ঘুম থেকে উঠে সোনা মায়ের সমস্ত কিছু সময়ের মধ্যে করতে হবে। আসলে ওর প্রথম থেকে যেহেতু সময় ধরে সবটা করা অভ্যাস হয়ে গেছে, এখন যদি সময়টা একটু পরিবর্তন হয়ে যায় ও না কান্নাকাটি করে। যেমন ধরো ওর ঘুমানোর সময় হচ্ছে 9:45টার থেকে 10টার মধ্যে, আর এই কদিন কি হচ্ছিল ওর ঘুমোতে ঘুমোতে 11:30 বেজে যাচ্ছিলো। তো 11:30 বাজার কারণে ও দুপুরে ঠিকঠাক ঘুমোচ্ছিল না আর খাবারটাও ঠিকভাবে খেতে চাইছিল না, যার কারণে বললাম যে পুরো রুটিনটাই পরিবর্তন হয়ে গিয়েছিলো। তবে আজ থেকে ঠিক করেছি আমাকে ঘুম থেকে মিনিমাম 6টা থেকে 6:30টার মধ্যে উঠতেই হবে। 6:30টার মধ্যে যদি ঘুম থেকে উঠে যায় তাহলে সমস্তটাই সময়ের মধ্যেই হয়ে যায়। আজকে ঠিক তেমনটি হয়েছিল, ঘুম থেকে উঠতে উঠতে 6টা 35-এর মতো বেজে গিয়েছিলো। তারপরে সময় মতো কাজ বাজ করে এখন সোজা চলে যাচ্ছে স্নান করতে। আর স্নান করে এসে তারপরে সোনামায়ের খাবারটা রেডি করে দিয়েছিলাম। আজকে দিয়েছিলাম তোমার সাবু দুধ আর সাথে একটু দিয়েছিলাম গুড়। এখন কদিন ধরে আমি কলাটাকে স্কিপ করে যাচ্ছি। যাই হোক, এই যে সাবুটা আমার রেডি হয়ে গেছে, বেশ পায়েসের মতো হয়ে গেছে। চলো এখন সোনামাকে এটা খাইয়ে দিই। সোনামাকে খাওয়ানো হয়ে যাবার পর বেশ কিছুক্ষণ ও নিজের মতো করে খেলা করেছে, এখন ওর দাদানের কাছে আছে। আর এই সময় চলে এসেছি আমি ডালিয়া করার জন্য। আজকের বারটি যেহেতু মঙ্গলবার, আমাদের ছিল আজকে মাস মঙ্গলবারের উপোস, তাই এখানে দেখো পরিমাণ মতো ডালিয়া আর পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছিলাম। আর আজকে বিশেষ কিছু সবজি ছিল না, শুধুমাত্র কুমড়ো, পটল আর আলু।
এই দিয়েই আজকে ডালিয়ার খিচুড়ি বানাবো। জানো তো, সোনামা যখন আমার গর্ভে ছিল সেই সময়টাতে এই ডালিয়ার খিচুড়ি নাম শুনলেই আমার বমি পেত। তাই তখন থেকে আমি কি করতাম, ডালিয়ার ভাত খেতাম। তো সেই সময় ডালিয়ার ভাতটা খেতে বেশ ভালো লাগতো। আর এই কদিন মানে এই সবেমাত্র দুটো মঙ্গলবার হবে আমি ডালিয়ার খিচুড়ি খাওয়া আবার শুরু করেছি। আসলে প্রেগনেন্সির সময় কি হয়েছে বলো তো, যে খাবারগুলো ছিল পছন্দের সেগুলো হয়ে গিয়েছিল অপছন্দের, আর যে খাবারগুলো ছিল অপছন্দের সেগুলো হয়ে গিয়েছিল পছন্দের খাবার। তো আমার মতো কি তোমাদেরও এরকম হয়েছে? তো যাই হোক, এদিকে দেখো ডালিয়ার খিচুড়িটা আমি প্রেশার কুকারের মধ্যে চাপিয়ে দিলাম। তো উপোসের সময় তোমরা কে কে ডালিয়ার খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। খিচুড়ির মধ্যে যা যা দেওয়ার সবটাই দেওয়া হয়ে গেছে। চলো এখন ঢাকনাটা লাগিয়ে দিই। আজকে প্রথম জানো তো সোনামাকে বেদনার রস খাওয়াবো। সোনামাকে কদিন আমি মৌসুম্বির রস দিচ্ছিলাম, যখন সোনামায়ের ওই 8 মাস কি 9 মাস বয়স ছিল, তো সেই সময় ডাক্তারবাবু বলে দিয়েছিল এখন কোনো রস জাতীয় কোনো ফলই দেওয়া যাবে না, শুধুমাত্র কলাটা ছাড়া। তো সেই সময় ফলের রসটা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর এখন যখন সোনামা 1 বছর ক্রস করলো, এবার থেকে ঠিক করেছি সোনামাকে বেদনার রস আর এদিকে মৌসুম্বির রস খাওয়াবো। তো তার দাদান দেখো সোনামায়ের জন্য বেদেনা নিয়ে এসেছে। তবে আজকে একটা বেদেনার হাফ দিলাম, কারণ খেতে পছন্দ করবে না করবে আমার তো কোনো ধারণা নেই, যেহেতু সোনামাকে আজকে প্রথম খাওয়াবো। তাই এই যে দেখো যতটুকু আর কি হয়েছে, এই ছোট্ট বাটিটার কিছুটা কম এক বাটি হয়েছে, এটাই সোনামাকে খাইয়ে দিয়েছিলাম। তবে বিশ্বাস করো সোনামা যে বেদনার রসটা খেতে এতটা পছন্দ করবে আমি ভাবিনি। তো একটা শর্ট ভিডিও আমি করেছি, যেটা আপলোড অবশ্যই 2-3 দিনের মধ্যেই করব। তো সেখানে তোমরা দেখতে পাবে সোনামা কীভাবে বেদনার রসটা খাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো তোমার ডালিয়ার খিচুড়িটা হয়ে গেছে, সেটাই আর কি নামিয়ে নিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, জলখাবারে তো আর তোমার মুড়ি খাবো না, তো আমার শাশুড়িমা দেখো আমার জন্য দুধ সুজি করে দিয়েছে, কারণ দুধ সুজি খেতে আমি খুবই ভালোবাসি, তাই আর কি দুধ সুজি করেছিল। অনেকটাই হয়ে গিয়েছিল, তো একটু খেয়েছিলাম আর বাকিটা রাতের জন্য রেখে দিয়েছিলাম। আমাদের খাবার হয়ে যাবার পর তোমাদের দাদা ভাই, আমার শ্বশুর মশাই আর সোনামার জন্য দেখো ভাত চাপিয়ে দিলাম। আমাদের হয়েছিল ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা। তো ভাত চাপিয়ে দেওয়ার পর আমার শাশুড়িমা চলে গেছে মন্দিরে, কারণ অনেকক্ষণ আগে তো মন্দিরে থালা দিয়ে চলে এসেছে পুজোর জন্য, আর পুজো প্রায় হয়েও গেছে, কারণ এখন 11:15 বেজে গেছে। চলো এরপর কি করছি না করছি দেখতে থাকো।
তো মা গেল পুজোর থালা আনতে, কারণ এখন ঘড়িতে বেজে গেছে 11:15, আর মোটামুটি রান্না হয়ে গেছে। আমাদের তো ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা হয়েছে, আর তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই আর সোনামায়ের জন্য হয়েছে আলু পোস্ত।
আর এই যে দেখো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর শুধুমাত্র ডিম কারিটা হলেই হয়ে যাবে। আর তোমার সুজি করলাম খাবারে, আজকে আর রুটি বা পরোটা কিছুই করলাম না, ভালো লাগছিল না খেতে, তার কারণে সুজি করেছি। তো আজকে সকালের খাবারে সুজিটাই খেয়ে নেব। আর সোনামা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, চলো ভাতের সিটি পড়ুক, তাকে আমি সোনামাকে একবার দেখে আসি। দরজাটা লাগিয়ে দিই, নাহলে আবার সিটির আওয়াজ উঠলে উঠে যাবে, যদিও ওর ওঠার সময় হয়ে গেছে। চলো সোনামাকে একবার দেখে আসি। এই যে দেখো মাম্মা, সোনামা ঘুমোচ্ছে, ও অনেকক্ষণ ঘুমিয়েছে, 10টার মধ্যে ঘুমিয়ে গেছে, আর এখন বাজে 11:25, অনেকক্ষণই ঘুমোলো, এবার উঠে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
সোনামা আমাদের জীবনে আসার পর থেকে জানো তো আমাদের কপালটাই পরিবর্তন হয়ে গেছে। সোনামা যে আমাদের জন্য এতটা এতটা লাকি তোমরা ভাবতেও পারবে না। আসলে যেদিন সোনামা প্রথম আমার বাড়িতে আসে, মানে মেয়ে যে লক্ষ্মী, এটা আমি সোনামাকে দেখে মানে হাড়ে হাড়ে বুঝতে পারি। সোনামা যেদিনে আমার জীবনে এসেছে সেদিন থেকে আমার ইউটিউবে ডলার জমতে শুরু করেছে। তো এইটা আমার সারা জীবন মনে থাকবে যে সোনামা তো আমার জীবনের সবথেকে একজন স্পেশাল মানুষ, আর সোনামায়ের জন্যই আমার ইউটিউব চ্যানেলটা এতটা গ্রো করেছে। তো আরও অনেক ব্যাপার আছে যেগুলো আমি চাই না সোশ্যাল মিডিয়াতে আনতে। আমাদের জীবনে অনেক অনেক পরিবর্তন হয়েছে আমার ওই ছোট্ট মাটার জন্য। ওই আমার ছোট্ট মাটা আমাদের জীবনে আসার পর থেকে আমার ভাগ্য বলো, তোমাদের দাদা ভাইয়ের ভাগ্য বলো, বা তোমার আমার বাবার বাড়ির কথাই বলি না কেন, সবারই জীবনটা পরিবর্তন হয়েছে। এমনকি যেগুলো আমরা কোনোদিনও আশা করিনি যেগুলো আমাদের হবে, মানে একটা সময় তো সবাই একটা আশা করে যে ভবিষ্যতের জন্য, তো যেটা আমরা কোনো দিনই আশা করিনি যে এই জিনিসটা আমাদের হবে, তো সোনামা আসার পর থেকে সেই জিনিসটা আমাদের অনায়াসে হয়ে গেছে। তো যার জন্যই বললাম সোনামা আমাদের জীবনে খুবই লাকি একজন পার্সন। যাই হোক, আমার সোনামা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে এইটুকুই কামনা করি। তো এদিকে দেখো জলখাবার খেয়ে নিয়েছিলাম দুধ সুজিটা, আর দুধ সুজি খাওয়ার পরে এখন যেহেতু ঘড়ির কাঁটায় 12টা বেজে গেছে, তাই সোনামাকেও ডাল ভাত আলু পোস্ত খাইয়ে দিয়েছি। সোনামা খাওয়া হয়ে যাবার পর আমরাও বসে গিয়েছিলাম। আর ওই যে বললাম ডালিয়ার খিচুড়ি করেছিলাম, আলু ভাজা, আর আমার জন্য করেছিলাম পটল ভাজা।
এখন ঘড়িতে বাজে 5:30, আর আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। এই যে আটা মাখা হয়ে গেছে, আর সমস্ত রুম ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমার চা গরম হয়ে গেছে, দুধ গরমও হয়ে গেছে। তো এখন ঘড়িতে বললাম যে 5:30 বাজে। তো এখন আমি করব সোনামায়ের রুটি। যেহেতু সোনামায়ের রুটিটা যদি অনেকক্ষণ ভেজা থাকে তাহলে আমার ম্যাশ করতে সুবিধা হয়। তো প্রথমে আগে রুটিটা করব, আর করব আমার লুচি, কারণ আজকে আমার লুচি খেতে খুব ইচ্ছে করছে। আর পরোটা হবে তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই, শাশুড়িমার জন্য। চলো আমি লুচিটা আর রুটিটা আগে করে নেব, পরোটাটা পরে হবে। চলো এখন করা যাক।
তো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আগে সোনামায়ের জন্য একটা রুটি করে নেব। সোনামাকে দুধ রুটি দেব, তার জন্য সোনামায়ের জন্য প্রথমে রুটি করব। আর তোমাদের দাদা ভাই, আমার শ্বশুর মশাই, শাশুড়িমায়ের জন্য পরোটা করব। আর আজকে জানো তো আমার খুব লুচি খেতে ইচ্ছে করছে, জানি না কেন 3-4 দিন ধরেই খুব লুচি খেতে ইচ্ছে করছিল। তাই শাশুড়ি মাকে বলে দিয়েছিলাম আজকে আমার জন্য আর পরোটা করব না, লুচি করব। তাই দেখো আমার জন্য লুচি করেছিলাম। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আসলে কি বলো তো, দেখবে যে জিনিসটা তোমার অভ্যাস নেই, যদি তুমি প্রত্যেক দিন করো ঠিক সেটা তোমার পরিবর্তন হবেই। এই যে আমার রুটির কথা বললাম, আমার রুটি আগে যেমন একদমই গোল হতো না, এখনও যে পারফেক্ট গোল হয়েছে এমনটা নয়, তবে কিন্তু বেশ অনেকটাই গোল হয়েছে, যেটা দেখে আমি খুবই খুশি হয়েছি। আর তারপরে দেখো সোনামায়ের জন্য দুধ গরম করে নিয়েছিলাম। দুধ গরম করার পর রুটিটাকেও টুকরো টুকরো করে কেটে দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। আর যদি ওই 6টার মধ্যে রুটিটা ভিজিয়ে দিই তাহলে জানো তো যখন আমি 8টার মধ্যে রুটিটাকে ম্যাশ করি এত সুন্দর নরম হয়ে যায় যে রুটিটাকে ম্যাশ করতে আমার কোনো অসুবিধা হয় না। তো এইদিকে দেখো আমি লুচিগুলো কেটে নিয়েছি, এখন এক এক করে লুচিগুলো বেলেও নিচ্ছি। আর সাত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে জানো তো অনেকটাই সুবিধা হয়। আর যদি 9টা পর্যন্ত রান্নাঘরেই থাকি একদমই আমার ভালো লাগে না। তাই শাশুড়ি মাকে বারবার বলি তাড়াতাড়ির মধ্যে যাতে রুটি তরকারিটা হয়ে যায়। এই যে দেখো এক এক করে আমার লেচিগুলো বেলা হয়ে গেছে। চলো এখন লুচিগুলো ভেজে নিই। আর এই লুচি খেতে আমার খুবই ভালো লাগে বলতে পারো, চা দিয়ে বিশেষ করে। আগে খুবই পছন্দ করতাম, মাঝে কিছুদিন হয়েছিল লুচি নাম শুনলেই আমার একদমই ভালো লাগতো না। তবে তোমাদের দাদাভাইয়ের সাথে থাকতে থাকতে এই লুচি পরোটার অভ্যাসটা আমারও হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।